আসসালামু আলাইকুম। আপনারা যারা অনেকে আছেন কোয়েল পাখি পালন করেন, কিন্তু আপনারা অনেকে চান যে কি পরিমাণে আপনার খাঁচাটা বানাইবেন না কি অনুযায়ী মাপে খাঁচাটা বানাইবেন। আমি এখানে আপনাদের একটা পাঁচশো খাঁচার অনুমানিক মাপ দেবো। এই খাঁচাটা হলো আমার আমার খাঁচাটা কিন্তু আপনার পাঁচশো পাখি নেয় না, আরো কম নেই, চারশো অনুমানিক পাখি নেই আমার খাঁচাটা। কারণ আমি আমার খাঁচাটা বানিয়েছি এরকম একটা সিস্টেমে যে আমি যদি কখনো ধরেন যে আপনার কোয়েল পাখি না পারি, যাতে আমি এই খাঁচার মধ্যে মুরগি পালতে পারি। আমার খাঁচার হাইট কিন্তু অনেক বেশি, আমি যেই মাপ দেবো সেম মাপে বানাবেন, শুধু আপনার আপনাদের খাঁচাগুলো হবে চার থাক, আমারটা হচ্ছে আপনার তিনটা থাক, একটা দুইটা তিনটা। আপনার সেম একটু একটু কমাই দিয়ে তিনটা থাক দিবেন, চারটা দিবেন, তাহলে আপনাদের বেশি ভালো। আর যারা আছেন অনেকে আছেন যে না আমি আপনারটার মতো সেম বানাবো, যে যাতে আমি কোনো সময় আপনার ই করতে পারি, চাইলে কোয়েল পাখি বন্ধ করে আপনি মুরগি পালতে পারেন, তারা আমার মতো বানাইতে পারেন। আমি আপনার খাঁচা খাঁচার মাপটা সুন্দর করে দেখাই দেই। আমরা এখানে আপনার এই সাইড রাখছি, দেখেন আমি নিয়ে আসা এইদিকে ক্যামেরাটা নিয়ে আস। আমরা এই সাইডে রাখছি আপনার তিন ফিট, আমি এই সাইডটা তিন ফিট রাখছি এবং কি ওই সাইডটা তিন ফিট, এবং কি আমাদের এরকম প্রস্থ আছে আপনার ছয় ফিট, এটা টোটাল আছে আপনার ছয় ফিট, সুদা ছয় ফিট আছে আমাদের। এই সাইডটা আছে আমাদের ছয় ফিট, এবং কি উচ্চতা আমাদের হাইট যেটা আছে এটা আমাদের ফুল ছয় ফিট আছে, এখান থেকে নিচ পর্যন্ত আমাদের ছয় ফিট আছে। এর মাঝে আমরা প্রত্যেকটা খাঁচার সামনে সাইড যেটা আছে, আমরা খাঁচার এই সাইডটা দিছি আপনার আঠারো ইঞ্চি, আমরা খাঁচার এই সাইডটা দিছি আঠারো ইঞ্চি, এবং কি আপনার পিছন সাইডটা যেটা আছে, এই যে পিছনে যে সাইডটা পানির পাত্র লাগে, এটা দিছি আপনার পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি, এটা দিছি আপনার আঠারো ইঞ্চি, এটা শুধু আঠারো ইঞ্চি, এটা দিছি আপনার সাড়ে পনেরো ইঞ্চি, এরকম মাপে দিছি আমরা। আপনার যদি ডাল দিছি যাতে ডিমগুলো আমাদের এদিকে আসতে পারে, এমনকি খাঁচার ভিতরে আপনার রাখবেন, আমি রাখছি খাঁচার বাইরে আপনার ছয় ইঞ্চি, আপনার খাঁচার বাইরে রাখবেন আট ইঞ্চি, তিন ফুট থেকে আট ইঞ্চি বাইরে রাখা, বাকিটা আপনার ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ধরেন ডিমগুলো তুলতে সহজ হবে। আমার একটা খাঁচাতে ভুল হয়েছে, সেটা হলো আপনার আমি যখন এই সাইডটা দিছি তখন হালকা একটু ভিতরে গেছে, কিন্তু তখন আমার ডিমগুলো তুলতে হইলে এখান থেকে আপনার হাত দিয়া তারপর তুলতে হয় পাইপ টাঙায়। আর আপনাদের আরো কিছু জিনিস আমি দেওয়ার চেষ্টা করি, সেগুলো হলো আপনার এই খাঁচাতে দেখেন আমাদের ময়লার একটা ব্যবস্থা করা আছে, এখানে ময়লার ব্যবস্থা আছে। এই ময়লার ব্যবস্থা যেন আমরা যে গ্যাপটা দিচ্ছি, গ্যাপের পাথর আপনাদের দেখাই, দেখেন ময়লা গ্যাপের পাথরটা দিয়ে আপনার এখান থেকে আপনার সাত ইঞ্চি, পিছন সাইডে হলো আপনার সাত ইঞ্চি গ্যাপ ময়লা, এবং সামনের সাইডটা দেখছি আমরা আপনার চার ইঞ্চি। সামনের এই গ্যাপটা হলো আপনার যে সাইড দিয়ে ডিমগুলো আসবে এই সাইডে আমরা গ্যাপ রাখছি আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি গ্যাপ রাখছি এই সাইড সামনের সাইডে, এবং পিছের সাইডে ময়লার জন্য আমরা রাখছি ছয় সাত ইঞ্চি, কারণ এটা ডাল যেহেতু উঁচা হয়েছে ডাল দিচ্ছি সেহেতু এই জন্য একটু বেশি, এই সাইডে একটু কম। এবং আপনারা যারা পাঁচশো জন্য বানাইবেন তাদের আমি বলে দিই, যদি আপনি চান না যে আমি কোয়েল পাখি পাঁচশো বানাবো আর হাঁস মুরগি পরবর্তীতে যাতে পালতে পারি, সেই অনুযায়ী বানাইলে আপনারা সবকিছু যা কিছু আছে সব সেম রাখবেন। শুধু এটা আমি রাখছি আপনার ছয় ফিট, এই সাইড দিয়ে আমরা আপনারা আর দুই ফিট বাড়াই দিবেন, এই সাইড দিয়ে আপনারা প্রত্যেকটা খাঁচা দুই ফিট এই সাইড দিয়ে বাড়াই দিবেন, আট ফিট দিবেন, খাঁচাটা পাঁচ এই সাইডটা দিবেন আট ফিট, তাহলে আপনার এটার মাঝে আপনি পাঁচশো উপরে ভালো করে দিতে পারবেন, মানে পাঁচশো পাখি অনুমানিক সবচেয়ে ভালো মানে থাকতো। আমি চাইলে আরো দিতে পারি, চারশোর উপরে দিতে পারি, কিন্তু আমি দিই না, কারণ আমাদের ভিতরে স্পেস আছে অনেক। আমরা এই দিক দিয়ে রাখছি আপনার তিন ফিটের মতো, তাহলে আমাদের ভিতরে অনেক স্পেস আছে, আপনার আমাদের পাখিগুলো সুন্দর করে পানি খেতে পারতেছে। এমনকি আপনারা দেখেন আমরা এই দিক দিয়ে পিছন দিয়া, পিছনে যে সিস্টেমটা করছি, পিছনে আমরা পানি খাওয়ার মতো ব্যবস্থা করে রাখছি। এবং কি পাইপ গুলো যে আছে, আমি সামনের দিক দেখাই আপনাদের, এই যে পাইপ গুলা পানি পাত্রে কিন্তু একটা পাইপ আছে, এখানে তো আপনার ই সিস্টেম করা আছে, আমরা যে কোনো সময় চাইলে পানি ফালতে পারি, যেরকম চাইলে পানি ফালা দিতে পারি, এবং চাইলে এটা বন্ধ করে রাখতে পারি, তাতে পানি ফালতে এবং কি তুল দেওয়াতে আমাদের সহজ হয় অনেক। যারা আপনারা এরকম যে এরকম বাটি এরকম নিতে চান এরকম, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জারে মেসেজ দিয়ে রাখতে পারেন। এবং কি খাঁচার তো পুরো মাপ আমি আপনাদেরকে দেখাই দিলাম, তাও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় এই খাঁচার মাপ বুঝতে, তারা আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা এই খাঁচা আর আপনার আবার ইটা রাখছি, আমাদের খাঁচাতে যেই ইটা রাখার চেষ্টা করছি ডটটা, এটা আমরা মাঝখানে রাখছি, যাতে আমরা কোন পাখির সমস্যা হলে আমরা দুই সাইড দিয়ে আপনার দিতে পারি, হাত দিয়ে আপনার সবকিছু নিতে পারি। আবার একটা জিনিস আছে আপনার খাঁচার নিচে কিন্তু আমরা আপনার তিন দুইটা কাঠ দিচ্ছি মাঝখানে, আপনারা এখানে চেষ্টা করবেন তিনটা দেওয়ার, এখানে একটা কাঠ দেওয়া আছে লম্বা, এখানে একটা দিবেন, একটা এখানে দিবেন, তাহলে আপনার পাখিগুলা আপনার ঠিকভাবে দাঁড়াইতে পারবো। আমরা দুইটা দিচ্ছি, আমাদের একটা ভুল হচ্ছে খাঁচাতে, নেক্সট আমরা অবশ্যই ঠিক করে চেষ্টা করবো। এবং কি আপনার এই খাঁচাতে আমরা যেটা ব্যবহার করছি, এই পাশের নেট যেটা আছে, এই নেট গুলো আমরা ব্যবহার করছি এক ইঞ্চি গ্যাপের নেট। এবং কি পাখি যেগুলো আছে, এই যে এই নেটটা ভিতরে যে এই নেটটা আছে যেটা আপনাদের পাখি বর্তমানে অবস্থান করতেছে, এই নেট হলো আপনার জিরো সাইজ, জিরো সাইজের নেট বললেই চলবো। এই নেটটা আমরা ব্যবহার করছি। এই নেটটা আপনার পাইকারি যদি নিতে পারেন তাহলে আপনার ধরেন যে আড়াই ফেলের নেট, এটা এক ইঞ্চি গ্যাপে চলে সাড়ে বারো টাকা স্কোয়ার ফিট নিবো। এবং নিচেরটা আমরা সেম আড়াই ফেলের ব্যবহার করছি সাড়ে বারো টাকা স্কোয়ার ফিট। এবং আপনার যদি অন্য কোনো কোম্পানি ব্যবহার করেন তাহলে এগারো টাকা বা দশ টাকা, সাড়ে দশ টাকা এরকম স্কোয়ার ফিট নিতে পারেন আপনাদের কাছ থেকে। এমনকি আপনার যারা এরকম খাদ্যর পাইপ, এই পাইপটা কিন্তু আপনার ইয়ে থাকে, একটা থাকে, এটা আপনার চাপ দিলে দুইটা হয়। মানে এটা মূলত আপনার যারা ফার্মিং সাইট নিয়ে কাজ করে তাদের জন্য মূলত এই পাইপটা বানানো হয়েছে। এমনকি পাইপের মুখও আছে, এরকম মুখ আপনারা কিনতে পারবেন দোকানে। যাদের পান না তারা আমাদের সাথে কথা বলতে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো আপনাদের কাছে। এবং কি আমরা ময়লা জন্য নিচে ব্যবস্থা করছি আপনার, এই যে আপনার গরুর নিচে দেয় না, এই যে আপনার কি বলে জানি এটাকে, বার্মিস, বার্মিস বলে এটাকে, আপনার বার্মিস দেওয়ার চেষ্টা করছি। নেক্সট থেকে আমরা চেষ্টা করবো আমরা ইয়া দেওয়ার, এটার মানে আপনার ময়লা ট্রে দেওয়ার। আমরা ছয় ফিট রাখার কারণ হলো একটা ময়লা ট্রে আছে আপনার তিন ফিট বাই তিন ফিট বাই আপনার ছয় ফিট, দেড় ফিট একটা ময়লা ট্রে আছে। তাহলে আমার দেড় ফিট করে যদি আমার এই যে দেড় ফিট দেড় ফিট তিন ফিট, তাহলে চারটা ট্রে দিলে হইতেছে। আবার পাশে থাকতেছে আপনার এটা ছয় তিন ফিট থাকতেছে আমাদের ময়লা ট্রেটা, তাহলে চারটা করে ট্রে লাগবে একটাতে ময়লা এতে অবস্থানে আমাদের। আর যারা আপনারা চান না যে আমরা সব শুধু কোয়েল পাখির জন্য খাঁচাটা বানাবো, তারা আপনার খাঁচার সাইজটা দিবেন, আমি আপনাদেরকে বলে দিই। তারা আপনার খাঁচার সামনে সাইডে রাখবেন এগারো ইঞ্চি, এবং কি খাঁচার পিছন সাইডে আপনার রাখবেন আপনার আট ইঞ্চি রাখবেন বা নয় ইঞ্চি, এরকম আট বা নয় ইঞ্চি রাখবেন পিছন সাইডটা, এরকম মাপে বানাবেন। এমনকি ময়লার গ্যাপ যেটা আছে এটা সেমই রাখবেন। ময়লার গ্যাপ আপনার রাখবেন সামনের সাইডে ছয়, হ্যাঁ আপনার সামনের সাইডে রাখবেন ছয় ইঞ্চি, এবং কি পিছন সাইডে আপনার এই নয় ইঞ্চি রাখবেন। এটা ময়লার ট্রে যেটা আছে এটা সেম থাকবো। আর সামনে যে ডিম আসার জন্য যে জায়গাটা রাখবেন এটা আমি রাখছি আপনার ছয় ইঞ্চি, আমার হালকা একটু সমস্যা হইতেছে, আপনার আট ইঞ্চি রাখবেন। আপনার যদি আট ইঞ্চি রাখেন তাহলে ডিমগুলো আপনার তুলতে সহজ হবে। এবং কি ডালটা চাইলে আরেক ইঞ্চি বেশি দিতে পারেন বা পিছনে নিচে কিছু দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ডিমগুলো সরাসরি সামনে চলে আসবে। এই ছিল আমাদের খাঁচার ভিডিও। আর কোনো সমস্যা হলে আমাদের ইনবক্সে মেসেজ দিন, আমরা আপনাদের সবকিছু দিয়ে সাহায্য করে থাকবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।